আসসালামু আলাইকুম, kumus Lifestyle থেকে কুমু বলছি। দেখিয়ে দিচ্ছি টমেটো দিয়ে মলা মাছের চর্চরী। আগে থেকেই আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম সরিষার তেল, পেঁয়াজ রসুনের পেস্ট। এখন আগে থেকে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর আদার পেস্ট এক চামচ, বেশি করে পেঁয়াজ কুচি ও চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এবার সুন্দর আস্তে আস্তে করে হাতে সবগুলো মাছ সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে পরিমাণ মতো পানি দিব। সাথে আমি হচ্ছে তিন চার তিনটা পাকা টমেটো ফালি করে রেখেছি, সেগুলো দিয়ে আস্তে আস্তে মিডিয়াম জালে আমি রান্না করব। আমার মাখানো প্রায় শেষ। এবার চুলায় পরিমাণ মতো পানি দিয়ে টমেটো দিয়ে দিয়েছি। আপনারাও এভাবে রান্না করবেন। আর আমার ইনগ্রিডিয়েন্টসগুলো আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। রান্না আমার রান্নাটা হচ্ছে, দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করলে সত্যি মুখে লেগে থাকার মতো স্বাদ হয়। আপনার দিয়ে দিয়েছি বেশি করে ধনে পাতা। আপনারা ওইভাবে রান্না করবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারাও কিভাবে রান্না করেন আমাকে জানাবেন। আপনারা জানালে আমি খুবই আমার ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।